আন্তর্জাতিক নারী দিবসে শুভেচ্ছা নদিয়া জেলার দেবীকে। উচ্চশিক্ষিত হওয়ার অদম্য জেদ সাফল্যের চূড়ায় পৌঁছে দিয়েছে দেবী রায়কে। আর্থিক অনটনের বিয়ের পর নিজেই টোটো চালিয়ে পড়াশোনার খরচ জোগাড় করে এখন এম এ পাস দেবী। স্বপ্ন ছিল উচ্চশিক্ষিত হয়ে নিজের পায়ে দাঁড়ানোর, সেই আশায় জল ঢেলে দিল আর্থিক অনটন। অর্থের কাছে হার মেনে অবশেষে বাধ্য হয়ে বিয়ে করলো বিএ দ্বিতীয় বর্ষের ছাত্রী দেবী রায়। বাড়ি নদিয়ার রানাঘাট থানার অন্তর্গত হবিবপুরে। পাঁচ বছর আগে নদিয়ার শান্তিপুর থানার অন্তর্গত কৃষিপল্লী এলাকায় বিয়ে হয় তার। স্বামী অমৃত বারৈ দিনমজুরের কাজ করেন, কোন রকম সংসার চলে তাদের। অন্যদিকে সদ্য বিবাহিত দেবী রায়ের জেদ ছিল তিনি উচ্চ শিক্ষিত হবেন।
ও আগে থেকে মানে বিয়ের আগে থেকে পড়াতাম বাচ্চা, মাস্টারি করার মানে শিক্ষকের।
হুম। স্বপ্ন ছিল। তা মানে কি ওই বাড়িতে সেরকম আর্থিক ইয়ে ছিল না বলে বিয়ে দিয়ে দিয়েছিল, এরকম কিছু?
হ্যাঁ, আমরা এসটি, আমি এসটি।
আচ্ছা, এই জন্য বিয়ে দিয়ে দিয়েছিল। হ্যাঁ,
তখন লকডাউন ছিল, খুব মানে খারাপ।
অবস্থা ছিল।
বাড়ি থেকে তাকে বিয়ে দিলেও সে অদম্য ইচ্ছা তাকে হার মানাতে পারেনি। নিজের পড়াশোনা চালিয়ে যাওয়ার ইচ্ছা প্রকাশ করে তার স্বামীর কাছে। দীর্ঘ আর্থিক অনটন সত্ত্বেও তার স্বামী তার স্ত্রীর পড়াশোনা চালিয়ে যাওয়ার সদিচ্ছা প্রকাশ করেন। স্বামীর রোজগারে কোনো রকম সংসার চলতো তাদের। পড়াশোনার বাড়তি টাকা জোগাড় করতে হিমশিম খাচ্ছিল তারা। অবশেষে দেবী রায় নিজেই কর্ম করার আগ্রহ প্রকাশ করে।
ওটা এখন কম হয়ে গেছে, যে পুরো এক মাস হয় না পুরোপুরি।
তার জন্য কি আপনি টোটো চালানো শুরু করলেন?
হ্যাঁ, তার জন্য আর ভাবি যে আর এতটা পড়াশোনা করে অনেকে হাসাহাসি করে, এখনও চাকরি করতে পারেনি।
আচ্ছা। হুম।
আর নিজেরও খারাপ লাগে, পড়েছি এক বসে থাকবো, স্বামীর সাথে একটু সাহায্য করি, দুজনেই একটু কাজ করি যাতে নিজেদের আর্থিক অবস্থাটা ভালো হয়, ভালোভাবে খেতে পারি, নিজে টোটো চালাতে হবে।
হুম। হুম।
ভেবেছিলাম তো যে শিক্ষকের একটা শিক্ষকতা করব। তো জীবনের অনেক কিছুই আসে, টানাপোড়েন, ওঠানামা। তো নিজেকে শক্তভাবে দাঁড়াতে এটা আমি পথটা, তো নিজেকে শক্তভাবে দাঁড়াতে এটা আমি পথটা বেছে নিয়েছি যে হ্যাঁ, কোনো ছোটো না, কোনো কাজই ছোটো না।
মানে কাজ কাজ করা তো খারাপ নয়, ছোট না।
এটা আমি করছি, আমার এখন কি বলবো, দুর্বল হয়ে করছি বা মজবুরিতে করছি। তো আমি এরকম করেই মানে আমার পড়াশোনা চালাই,
এরপর একটি টুকটুকি কিনে নিজেই চালানো শুরু করে। সেই টুকটুকি চালিয়ে বাড়তি যা রোজগার হতো তাই দিয়ে তার পড়াশোনার খরচ চালাতো। অবশেষে তার গ্র্যাজুয়েশন কমপ্লিট। শুধু তাই নয়, এম এ পাশ করেন তিনি। এ বিষয়ে দেবী রায় বলেন, এত শিক্ষিত হয়েও টুকটুকি চালাবো কখনো ভাবিনি, কিন্তু কাজ তো ছোট নয়, নিজের স্বার্থে আমি এই কাজটা করছি। তবে সমাজের তরফে অনেক কটূক্তি এবং হাসাহাসি শুনতে হয়েছে আমাকে, কিন্তু আমি কোনো দিকে কান না দিয়ে নিজের কাজ নিজেই করে যাচ্ছি।
হাসাহাসি করবে, কিন্তু তারা আমাদের খেতে দেবে না, বা দুবেলা এটা এসে শুনবে না যে তুমি কি খেয়েছো।
বা কিছু দেবো তোমাকে, এটা কিন্তু শুনবে না। তারা শুধুমাত্র আমাদের তাচ্ছিল্যই করবে, হাসাহাসি করবে। কিন্তু আমি চাই আমার মতনই, আমি যেমন এরকম আমার সংসার সংসারেও যেমন কাজ করি, সেরকম টোটো নিয়েও বেরিয়েছি, এরকমই আরও যারা নারীরা দুর্বল তাচ্ছিল্য হয়, তারা যেন ঘরে বসে না থাকে, তারা যেন তারা শক্ত হয়, তারাও যেন নিজস্ব যে সবারই কিন্তু একটা না একটা ট্যালেন্ট আছেই, সেই ট্যালেন্ট বুঝে তারাও এগিয়ে আসুক, কাজ করুক, তারা প্রমাণ করে দিক যে নারীরা দুর্বল না, নারীরা চাইলে সব পারে।
মানে।